আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে একটা বিষয়ে কথা বলছি। বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয় যারা। তৃতীয় পর্বে এসে আমরা দুইটা বিষয়ের অবতারণা করছি। প্রথম নাম্বার বিষয়টা হচ্ছে যারা সুন্দর আওয়াজে কোরআন মাজিদ তেলাওয়াত করে না, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাইসা মিন্না, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআনি, যে সুন্দর আওয়াজে কোরআন তেলাওয়াত করে না। এর অর্থ হচ্ছে যারা সেই শুদ্ধভাবে বিশুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করে না, ইচ্ছামতো যেখানে সেখানে টান দিয়ে কোরআন মাজিদ তেলাওয়াত করে বিকৃত অবস্থায়, তাদের ব্যাপারে এই কথা। তাই আসুন আমরা শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত শিখি এবং পাঠ করি, আল্লাহ তৌফিক দান করুন। পরের যে বিষয় সেটা হচ্ছে মুসলিম ভাইদের প্রতি অস্ত্র উত্তোলনকারীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হামালা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কোনো মুসলিমের উপরে অস্ত্র উত্তোলন করলো সে আমার দলভুক্ত নয়, সে আমার উম্মত নয়। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় ইয়ার্কি করেও কোনো ব্যক্তির উপরে অস্ত্র তাক করি, এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেননা আপনি কোনো ব্যক্তির উপরে ইয়ার্কি করে কোনো অস্ত্র, ধারালো ছুরি কোনো কিছু তাক করলেন, সাথে সাথে শয়তান হাত থেকে আপনার ফেলে দিল তার শরীরে, এতে সে জখম হবে, সে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য ইয়ার্কি হোক আর যে কোনোভাবেই হোক, কোনো অস্ত্র কোনো মুসলিম ব্যক্তি অন্য কোনো মুসলিম ব্যক্তির বিরুদ্ধে তুলতে পারে না। তাহলে আমাদের সমাজে এই যে অন্যায়, অবিচার, অত্যাচার চলে, জুলুম চলে, একজন ভাই মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের প্রতি ছুরিকাঘাত করে, তরবারি উত্তোলন করে, গুলি করে ইত্যাদি। সম্মানিত উপস্থিতি, কিশোর গ্যাং তারা ছিনতাই, রাহাজানি, সন্ত্রাসী করছে, তারা মুসলিমদের আইডেন্টিটি ব্যবহার করে এই কাজ করছে, এটা কিভাবে সহ্য করা যায়? তাই আমরা এই বিষয়গুলো খেয়াল করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।